আর ইউটিউবে কাজ করার আমার দরকার নেই। বলো তো কেন বলছি? আমি কিন্তু একটা কাজ পেয়ে গেছি, সেই কাজের সম্বন্ধে আজকে তোমাদের সঙ্গে একটুখানি আলোচনা করব। তো যাই হোক বন্ধুরা, সবাই সাথে থেকো, পাশে থেকো। আমি শিল্পী Rehan vlogs থেকে বলছি, তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো এবারে দেখো, সকাল থেকে উঠে ব্রেকফাস্ট বানানো, ঘরের কাজ, রান্নাবান্না সমস্তটাই কিন্তু করে নিয়েছি একা হাতে। হ্যাঁ গো, একা হাতে সবাই করো, আমি একা কিন্তু করি না। কেন বললাম? প্রত্যেকেই তো বলে থাকো গো, একা হাতে সামলে নিলাম। তো আমাদের মনে হয় প্রত্যেকটা নারীর একা হাতেই সব কিছু সামলাতে হয়, সেই মতো আমিও তোমাদের দলেই পড়ি। তো একা হাতেই ঘরে সকালবেলা উঠে যত কাজকর্ম থাকে মেয়েদের সবটাই করে নিয়েছি, রান্নাবান্না করে তারপরে কিন্তু বেরিয়ে গেছি। একটা কাজ পেয়েছি তোমাদেরকে বললাম, সেই কাজের সন্ধানে। এবার কাজটা কি পেয়েছি সঙ্গে যদি না থাকো তাহলে কিন্তু জানতেই পারবে না। ছোট্ট করে বলে রাখি, আমি সেই কাজটাতে কিন্তু গতকাল বিকেল থেকে জয়েন করে ফেলেছি। এবার কাজটাতে গিয়েছিলাম বলে কিন্তু সন্ধ্যের পরে তোমাদের কারও পাশে আমি থাকতে পারিনি, সত্যিটাই বলে দিলাম। তোমাদের যার যার ইচ্ছে হবে, আমাকে ভালো লাগবে, আমার পাশে থেকো, আমি সময় সুযোগ মতো নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো। আর বলো তো কি, তোমরা আমরা এরকম পাশাপাশি থেকে তো কোনোই লাভ নেই, যতদিন সাধারণ ভিউয়ার্স না আসবে, তাই না বলো ভিডিওতে? তো দেখা যাক কবে কি হয়, আর ইউটিউবে কদিন থাকি, কি বিষয় সবটাই বলবো তোমাদের সঙ্গে। তো যাই হোক, কেউ আমাকে ভুল বুঝো না, তোমাদের ভিডিওটা গতকাল আমি দেখতে পারিনি বলে আজও একটু ব্যস্ত আছি আমি, আমাকে পারলে ক্ষমা করে দিও। যার বিশ্বাস ভালোবাসা আছে সেই ভিডিওটা দেখো, যার বিশ্বাস ভালোবাসা নেই সে ভিডিওটা দেখো না। সময় সুযোগ করে কিন্তু নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো। যাদের যাদের কমেন্ট পাবো, কমেন্ট ধরে ধরে নিশ্চয়ই তোমাদের পরিবারে আমি চলে যাব। তো এবারে দেখো, সকালবেলা উঠে ব্রেকফাস্টের কাজটাও হয়ে গেছে, সবটাই হয়ে গেছে, সবজিগুলো কেটে নিলাম। আর আমার বাহন সোনাকে দেখতেই পাচ্ছ, ও তো পাশে এরকম অত্যাচার করে। আসলে কি করবে, একা একা তো, আরও একটা বাচ্চা নেই, যদিও পাশের ঘরে একটা বাচ্চা আছে, ও একদমই ছোট্ট। তো ওই বাচ্চাটার কাছে আমার সোনা গেলে পরে বাচ্চাটাও একটু ভয় পায় আর কি, কারণ ও তো বাচ্চা মানুষ তো, তো ও একটু খাবলা খাবলিটা বেশি করে, যার জন্য আর কি। যাই হোক, আমার সঙ্গে সঙ্গেই থাকে। আর এই যে কাজগুলো করে, আমি বলি এটা করো ওটা করো, ওরও সময়টা পাস হয়ে যায় আর কি। তারপরে এই তো দেখো সবজি কেটে নিলাম, এবার ওর খাবারটা বানিয়ে দিলাম। ম্যাগি খাবে বলল, ম্যাগি করে দিলাম আর কি। খুব দুষ্টু জানো তো, বাড়িতে কিন্তু সকালবেলা ঠিক ভাত খেয়ে নেয়, আমার কাছে এলে ও কিছুতেই ভাত খাবে না ব্রেকফাস্টে, এটা ওটা হাবিজাবি খাবে আর কি।
যাই হোক, নাতি তো আদরের ধন, কি আর করা যাবে। তো সেই মতো ওকে খাবারটা করে দিয়ে এই দেখো রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাও তেমন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শুধু এই তরকারিটা বসিয়েছি, এটাই শেয়ার করেছি। প্রত্যেক দিন একই রান্না একই জিনিস শেয়ার করতে একদম ভালো লাগে না, তোমাদেরও তো দেখতে ভালো লাগে না। কিন্তু তা সত্ত্বেও কি করব বলো, আমরা প্রত্যেকটা যতজন ব্লগার আছি না কেন, আমরা তো সবাই ঘরের এই কাজকর্মগুলোই তুলে ধরি, না মানে না দেখালেও হয় না, কি আর দেখাবো বলো তো। আমরা তো পারবো না লোকের মতো ওরকম অশ্লীল করে সেই নাচ গান করতে রাস্তায় যেতে, তাই না বলো? তা আমাদের যতটুকু ঘরের মধ্যেই সীমাবদ্ধ ওইটুকুই আমরা তুলে ধরি, তাই না? যাই হোক, এই তো দেখো রান্না করতে করতে দেখতেই পেলে প্রথমে তরকারিটা বসিয়েছি, তখনই কিন্তু তেল বানন্ত দেখলাম বোতলে। যাই হোক, তেলটা ঢেলে নিলাম। আগের দিনই দেখেছিলাম তেল বাড়ন্ত, তেল ঢালতে হবে, কিন্তু জানো তো ভুলে গেছি। যতদিনই দেখি না কেন ভুলে যাই, ওই রান্না বসাতে গেলেই মনে হয়, আর তখন যেন ঢালতে খুব অসুবিধা মনে হয়, তাই না বলো? যাই হোক, ঢেলে তো নিতেই হবে, কিছু তো করার নেই। তা আজকে কিন্তু একটা নতুন করে আমি রেসিপি বানিয়েছি, সেটা শেয়ার করিনি, মুখে তোমাদেরকে বলে দিচ্ছি। তো এই তো দেখো বারান্দায় বসে সবজি কেটেছিলাম। আমার বাহন সোনাকে বললাম, সোনা সবজির চোকলাগুলো তুমি সব উঠাও। তো সব ও তুলে আমাকে ডাকছিল, দিদন সব তুলে নিয়েছি আমি। তারপরে দেখাতে গিয়ে কিন্তু আবার দরজার মুখে ফেলে দিয়েছে। যাই হোক, ওরও সময়টা পাস হলো, আমারও একটা কাজ হয়ে গেল। যাই হোক, যেমনই তুলেছে পরে ঝাড়ু দিয়ে দিলেই হবে। এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম কি রান্না করেছি জানো তো। অনেককে দেখেছি কাঁকরোল দিয়ে মাছ রান্না করতে, তো আজকে কিন্তু আমি কাঁকরোল আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। তবে খারাপ লাগেনি। ইউটিউব দেখে কিন্তু আমরা অনেকেই অনেক কিছু শিখি, তাই না বলো? তো তোমাদের দাদাভাইকে দিয়েছি, বলল না বেশ ভালোই হয়েছে। এই তো রান্নাগুলো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আটাটা দেখালাম, ওটা ঢেলে নিয়েছি, মাখবো তোমাদের দাদাভাইয়ের জন্য। এবারে কিন্তু আর কোনো ভিডিও করিনি, খাওয়া দাওয়া সম্পূর্ণ হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই নাতির জন্য একটা পাঞ্জাবি এনেছে, দেখো পাঞ্জাবিটা কিন্তু বড় হয়েছে, তো পরে খাপিয়ে দিবে, ঘরে মেশিন আছে তো, একটুখানি হাতাটা আর বডিটা ইয়ে করে দিলেই হবে। আর লম্বাটা ওরকমই রেখে দিব, কারণ এখন দিনে দিনে তো লম্বা হচ্ছে, দুদিন বাদে আর হবে না। প্রত্যেক বছরই ও যবের থেকে জন্ম নিয়েছে, প্রত্যেক বছর বিশ্বকর্মা পূজায় কিন্তু একটা পায়জামা পাঞ্জাবি ওকে দেওয়া হয়, কিন্তু পায়জামা পাঞ্জাবিটা 2 মাস পরে আর পরতে পারে না, তার জন্য এবছর না একটু বড় দেখে এনেছে। এত টাকা দাম নেয় বুঝতেই পারো, তার জন্যই তোমাদের দাদাভাই বলল একটু বড় আনবো। যাই হোক, একটু বড় আনতে গিয়ে ভালোই বড় হয়ে গেছে কিন্তু।
তো এবারে দেখো এই তো বেরিয়ে পড়লাম। তোমাদেরকে যে বললাম একটা কাজ পেয়েছি, কাজের সন্ধানে যাব। আরে কি আর কাজ পাবো বলো তো? এখানে কি বলছিলাম বলো তো, ওই যে আমাদের ওই দিকে দেখা যাচ্ছে আমাদেরকে যে জল দেয় জলওয়ালা দাদা, সেই যা দাদা জল নিয়ে এসছে। তা আমার জল লাগবে না, আমার পাশের যে ঘরটা ভাড়া আছে সে আর কি বলছিল সকালবেলায়, জেঠিমা জলওয়ালা কাকু আসলে বলে দিও আমার জলের জন্য। তাই দেখা পেলাম, বলে দিলাম ওকে জল দিয়ে যাও। তো এবারে দেখো এই তো আমার বাহন সোনাকে নিয়ে সেই কাজের সন্ধানে ছুটলাম। তো কি কাজ পাবো বলো তো? আমাদের মেয়েদের তো সেই রান্না কাজ, তাই না? তো আমি কিন্তু একটা রান্না কাজ পেয়ে গেছি। এই দেখো রান্না করতে চলে গেছি কিন্তু আমি। তো ইউটিউব করে কোনো লাভ নেই, তাই না বলো? তো এখানে রান্না করে দিয়ে দিয়ে আসলে, এরকম অনুষ্ঠানের রান্না করলে 1000-1200 করে কিন্তু টাকা পাওয়া যায়। কি বন্ধুরা, তোমরা অবাক হচ্ছ? দিদিভাই রান্না করতে চলে গেছে। কি করব বলো, টাকার দরকার, টাকা কামাতে এসেছিলাম ইউটিউবে, তো এখানে তো কিছুই হচ্ছে না। ইউটিউবটা সাইডে থাক, সময় সুযোগ বুঝে ভিডিও দেব, সময় সুযোগ বুঝে তোমাদের পাশে থাকবো, তাই না? আর এটাও থাক, 1000-1200 টাকা যদি পাই তাতে ক্ষতি কি? কি বন্ধুরা, তোমরা বিশ্বাস করে নিলে আমি রান্নার কাজে ঢুকেছি? আরে না গো না, ওই যে আমার পুরনো বান্ধবীরা, পুরনো সব আত্মার আপন মানুষগুলো কোয়ার্টারের ওখানে, ওরা তো সারা মাস ভোরে সোমবার করেছে, তো লাস্ট সোমবার ছিল, উপর দিয়ে এরোপ্লেন যাচ্ছে মানিয়ে নিও, লাস্ট সোমবার ছিল, ওরা খিচুড়ি লাবড়া করে সবাইকে খাওয়াবে, কীর্তন দিবে। তো সেই মতো দুদিন আগের থেকে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করেছে, দিদিভাই এসো তুমি রান্নাটা করে দেবে। তো সেই মতো কিন্তু আমি চলে গেছি। চলে গিয়ে তবে সম্পূর্ণ রান্না আমি করে আসতে পারিনি, দুঃখের বিষয়, যেহেতু অনেকটাই দূর, অনেকটা দেরি হয়ে গেছে। আমি এক কড়া খিচুড়ি এক কড়া লাবড়া নামিয়ে দিয়ে তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। তো এই তো দেখো গরম পড়েছে, তো রান্না করছিলাম। সবাই বলছিল নাইটি পরে নাও, তা আমিই পরিনি আর কি। যাই হোক, তারপরে একটু ঠান্ডা জলও খেয়ে নিচ্ছিলাম। আর এই তো এক কড়াই খিচুড়ি হয়ে গেল, এক কড়াই লাবড়া করে আমি চলে এসেছি। অনেক দেরি হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই গিয়ে কিন্তু আমাকে নিয়ে এসছে। যদিও অনেকটা দূর, বেশি রাত হলে আবার টোটো অটো কিছুই পাওয়া যায় না, সেই মতোই আর কি। তার জন্য বললাম রান্না কাজ পেয়ে গেছি। ওখানে থাকতে না যত অনুষ্ঠান হতো সব কিছুতে আমি রান্না করতাম, ওরা ভালোবেসে আমাকেই বলতো, তো সেই মতোই চলে গেছি। তার জন্য কিন্তু আমি বলেছি রান্না কাজ পেয়ে গেছি। তো এরকম রান্না কাজ পেলে করতে ক্ষতি কি বলো তো? তোমরা কি বলো, কাজ করা কি কোনো খারাপ বলো তো? না না, টাকা নিইনি, আবার ভেবো না টাকা নিয়েছি, এটা মজা করে বললাম তোমাদেরকে আর কি। যাই হোক, তারপরে তো বাড়িতে চলে এসেছি। তোমাদের দাদাভাই ঘরের তো ঘরে এসে দেখি তোমাদের দাদাভাই টুকিটাকি জিনিসগুলো নিয়ে এসছে, তো এগুলো একটু গুছিয়ে নিলাম আর কি। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও আমি কাজটা পেলাম কি পেলাম না। কাকু কিন্তু আমার সঙ্গে ভয়েস দিচ্ছে। তো অনেক রাত হয়েছে ওখান থেকে ফিরতে, এসে রান্না বান্না সবটাই করতে হয়েছে রাতের। তো খুব গরম ছিল, স্নান করেছি, বাহন সোনাকেও স্নান করিয়েছি, সব মিলিয়ে আর কি তোমাদের পাশে থাকতে পারিনি, ক্লান্ত হয়ে পড়েছিলাম। তারপরেই তো ওখান থেকে খিচুড়ি লাবড়া নিয়ে এসেছি, ওটাই খেয়ে ঘুমিয়ে পড়েছি আমি আর বাহন সোনা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা করছি দ্বিতীয় দিন।